আজকে আমি আপনাদের মাঝে আদা সম্পর্কে আলোচনা করব। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াদা সালাতু ওয়াসসালাম আল্লাহ নাবিয়্যা ওয়াদা আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক, আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র। এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে নারী এবং পুরুষের গোপন রোগ সহ বিভিন্ন প্রকার রোগের চিকিৎসা দিয়ে থাকি অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে। বন্ধুগণ, দীর্ঘ প্রায় ষোলো বছর যাবৎ ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা দিয়ে আসছি। আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, তিব্বিয়া হাবিবিয়া তিব্বিয়া হাবিবিয়া ইউনানি মেডিকেল কলেজ ঢাকা, এখান থেকে আমি দীর্ঘদিন যাবৎ হাকিমি পাশ করে চিকিৎসা দিয়ে আসছি। মূলত আজকে আমার আলোচনার বিষয় আদা সম্পর্কে। মূলত এটি বাংলা সহজেই বুঝতে পারেন আদা কি জিনিস। সাংস্কৃতিক ভাষা শুট, আর ইউনানি পরিভাষা জানজাবিল। ইউনানি পরিভাষা জানজাবিল। মূলত আদা একটি অতি পরিচিত একটি ভেষজ মশলাযুক্ত খাদ্য। এটি আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি, খাবারের মাধ্যমে, মশলার মাধ্যমে, বিভিন্ন তরকারির মাধ্যমে হোক বা অনেক সময় আমরা রং চার মাধ্যমেও খেয়ে থাকি। কিন্তু এর বেশ কিছু উপকারিতা আছে যা আমরা জানি না। তাই আজকে আমার এই ভিডিওটি, আদা মূলত পেটের গ্যাস দূর করতে সক্ষম। মূলত বাংলাতে একটি প্রবাদ আছে, আদা পেটের রোগের দাতা। আমি আবারও বলছি, আদা পেটের রোগের দাতা। মূলত অনেকে পেটের পীড়ায় ভুগে থাকেন, আদা জল খেয়ে থাকেন, এই কথাটিও প্রবাদ আছে। কিন্তু মূলত এটি পেটের রোগের জন্য আসলেই বিখ্যাত। এই পেটের গ্যাস, বদহজম, তারপরে অজীর্ণ, প্রচুর পরিমাণ পেটের ব্যথা ইত্যাদি সমন্বয়ে এই এই সমস্যাটি দূর করতে সক্ষম এবং এটি সম্পূর্ণ ন্যাচারাল ভেষজ উদ্ভিদ, যা কিনা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর বিশেষ করে আরেকটি কথা না বললেই নয়, যারা পূর্ণবয়স্ক পুরুষ আছেন তাদের ক্ষেত্রেই বলছি, এটি যৌন শক্তি বৃদ্ধি করতে সক্ষম এবং যৌন উত্তেজনা সৃষ্টি করতে সক্ষম। এটি মূলত এমন কিছু উপাদানের মধ্যে বিদ্যমান যা কিনা এই সমস্যাগুলো সারাতে সক্ষম। আর বিশেষ করে আদা আপনারা প্রতিদিন এক ইঞ্চি পরিমাণ সকালে এবং রাত্রে চিবিয়ে খেতে পারেন, এতে করে আপনাদের পেটের রোগ থাকবে না। পাশাপাশি যদি আপনারা চান তাহলে পুদিনা পাতা খেতে পারেন, তাও পেটের রোগের জন্য অত্যন্ত কার্যকরী। পাশাপাশি পুদিনা পাতা চার থেকে পাঁচটি পরিমাণ খান সকালে রাত্রে। আপনার বাড়ির সামনে উঠানে হোক বা টবের মধ্যে হোক কিছু পুদিনা পাতা ডাল আপনারা লাগিয়ে রাখুন, তা তাহলে কিছুদিন পরে আর একটু পরিচর্যা করলে এই পুদিনা পাতা আপনার বাড়িতে সবসময় পাবেন। আদা এবং পুদিনা পাতা আপনারা সেবন করতে পারেন। পুদিনা পাতার বেশ কিছু কাজ আছে, যেমন পেট ফাঁপা, বদহজম, কোষ্ঠকাঠিন্য, অজীর্ণ, অগ্নিমন্দা, ক্ষুধামন্দা এবং পেটের ব্যথা, এগুলো দূর করতে সক্ষম। খাওয়া দাওয়ার রুচি বৃদ্ধি করে স্বাভাবিকভাবে। রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে নারী এবং পুরুষের গোপন রোগ সহ যে সকল রোগের চিকিৎসা দিয়ে থাকি অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে। তার মধ্যে অন্যতম মেহ, প্রমেহ, গনোরিয়া, সিফিলিস, প্রস্রাবের জ্বালা পোড়া। তাছাড়া ঔষধের মাধ্যমে কিডনি এবং মূত্রথলির পাথর গুঁড়ো হয়ে বের হওয়ার মতো ঔষধ ইউনানি ফর্মুলারিতে আছে। এবং পুরুষের যৌন সমস্যা, মহিলাদের সাদা স্রাবের সমস্যা, অর্শ, গ্যাস, পাইলস, ভগন্দর, ফিস্টুলা ইত্যাদি রোগের চিকিৎসা দিয়ে থাকি। বন্ধুগণ, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই বলে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।